আসসালামু হাজারা বোর্ক হাউস আবারও চলে এসেছে গর্জিয়াস এম্বোডার পার্টি বর্কাডি এটা কিন্তু খুবই ভাইরাল আমাদের আউটলেটের টপ সেলিং প্রোডাক্ট জাফরান ফেব্রিক্সের উপরে আমরা মেক করেছি এটা খুবই গর্জিয়াস যারা একবারেই স্টোন পছন্দ করে না কিন্তু গর্জিয়াস কিছু চান তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে আমাদের এই ডিজাইনটা ফিনিশিং এ পার্মানেন্টলি হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম সম্পূর্ণ স্লিপস সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্লিপস এমব্রয়ডারি থাকবে সাথে সেম জাফরান ফেব্রিক্সের অন্য হিসাব দিচ্ছি হিজাবও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এখানে গর্জিয়াস একটি বুকলেস পাবেন দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটা প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজাটা আমার হাতে রয়েছে আমি স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আর একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে এটা হচ্ছে সি কালারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার ফ্রন্ট ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনি সহ পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় একদমই রিজনেবল একটি প্রাইসে গর্জিয়াস আবহাওয়া আপনি পারচেজ করতে এখনই যোগাযোগ করে ফেলবেন দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ Assalamu alaykum